দুজন দুই দিকে।
হ্যাঁ, দুজনই ক্যামেরা করছে।
হ্যাঁ,
দাঁড়াও।
আমরা এখন রেডি হয়ে যাচ্ছি এক জায়গায়,
হ্যাঁ, যেটা তোমার 1 নাম্বার গেট দিয়ে বেরোতে হবে, রবীন্দ্র সদনের 1 নাম্বার গেট।
রবীন্দ্র সদনে নেমে, রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নেমে 1 নম্বর গেট দিয়ে বেরোতে হবে।
আজ একটা স্পেশাল দিন, সেটাও তো একটা ব্যাপার, তাই না?
ও তুমি মিনি ব্লগ করছো?
হ্যাঁ,
আচ্ছা, ফেসবুকে আমি কোন ক্যামেরায় তাকাও বুঝতে পারছি না।
দুটোতেই তাকাবো আমরা আর কি।
চলে এসেছি আমরা,
হ্যাঁ, পুজো টুজো আমরা
তো বন্ধুরা, আমার জন্মাষ্টমীর দিন এইভাবেই কেটেছে। তো তোমরা কিভাবে জন্মাষ্টমী সেলিব্রেট করলে তোমরা প্লিজ কমেন্ট করে বলো, এবং আমার কন্টেন্ট যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তারপরে আমরা আরো খুঁজেছি বেরিয়ে এলাম।
বেরিয়ে এলাম। হ্যাঁ, আমরা খুব ভালো লাগলো, মাঝে মাঝে আসবো আমরা।
হ্যাঁ, এবার চেনা হয়ে গেল, এবার মাঝে মাঝে আসতে পারবো।
হ্যাঁ, ওটাই,
কারণ আজকে যেভাবে আমরা খুঁজতে খুঁজতে এসেছি,
আজকে অনেকটাই কষ্ট হয়েছে।
সব ভিডিওটা তো নেই, আজকে আমরা খুব খুঁজে খুঁজে এসেছি। তো জায়গাটা খুব সুন্দর, নিরিবিলি, শান্ত, আর এমনি মন্দিরে একটা পজিটিভ ভাইবস তো পাওয়াই যায়। এবারও আমাদের
আমরা বাড়ি ফেরার পথে জুডিও চলে এসেছি। দেখি কিছু পছন্দ হলে কেনাকাটি করব।
আমরা জুডিও থেকে বেরিয়ে গেছি, আর আমি জুডিও থেকে কিছুই কিনিনি। মৌলিদি একটা লিপ বাম আর একটা কী কিনলো, হ্যাঁ নেল পলিশ। তো এবার আমরা বাড়ি চলে যাচ্ছি, ভীষণ ভালো লাগলো।
আজ জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীর দিন তালের বড়া না খেলে কি আর হয়? তার জন্য আজকে আমরা সবাই মিলে তালের বড়া খাবো। আমি দোকান থেকে কিনে নিয়ে চলে এসেছি। তালের বড়া খাবে তো?
হ্যাঁ, খাবো তো।
হ্যাঁ,
হ্যাঁ গো, খাবো।
তুমি বানাতে পারো তালের বড়া?
হ্যাঁ,
তাহলে কই বানালে না তো?
বানাবো, কালকে বানাবো।
কালকে বানাবে?
হ্যাঁ।
তাহলে বন্ধুরা, আমার মা কি বললো, কালকে তালের বড়া বানাবে, ঠিক আছে? তো তোমরা সবাই প্লিজ চলে এসো আমাদের বাড়ি তালের বড়া খাওয়ার জন্য।